CHR তো অনেক রকমের হয়ে থাকে। এইটা সিএইচআরটা একটি স্পোর্টি ভার্সন করেছে। এটা সামনে লুক, ডিভিডি প্লেয়ার যেটা আছে, নেভিগেশন পুরোটা একদম চেঞ্জ এসেছে এবং ইংলিশ ভার্সন আছে যেটা সবচেয়ে বেস্ট। সো জিআর স্পোর্ট, এই কারণে হাইব্রিডের সাইনটাও এখানে লোগোটা দেওয়া আছে। আপনারা 10 থেকে 12 লাখ টাকা ক্যাশ পেমেন্ট করলে বাকি টাকা আমরা 50 থেকে 70% লোন করে থাকি। সালাম আলাইকুম। আজকে মিজাকি ট্রেডিং এ আমরা একটা CHR নিয়ে এসেছি। CHR তো অনেক রকমের হয়ে থাকে, সো আমরা একটা CHR GR sport নিয়ে এসেছি। এটা 2020-এর মডেল। এটার একটু লুকসটা, ফ্রন্ট লুক, রিমস, ভিতরে ইন্টেরিয়ার সবই চেঞ্জ এসেছে। সো জিআর মানেটা হলো গাজো রেসিং, এটা অনেকেই জানে না, বাট অনেকেই জানতে পারে আলহামদুলিল্লাহ। এইটা সিএইচআরটা একটি স্পোর্টি ভার্সন করেছে। এটা সামনে লুক, লাইট আপনারা যেটা 2020 মডেলের নিউ শেপে যেটা আসছে সেম থিং, এবং এটার রিমসটা চেঞ্জ এসেছে। এবং ইন্টেরিয়র যদি আমরা দেখি, ইন্টেরিয়র যেটা কথা বলেছিলাম, ইন্টেরিয়র কিন্তু স্টিয়ারিংটা পুরোটাই চেঞ্জ। নর্মাল যদি জি প্যাকেজ এবং এস প্যাকেজের, এটার পুরোটাই ডিফারেন্ট আসছে, জিআর ভার্সন আসছে। আর যদি আমরা সিটের কথা বলি, সিটটা একটা বাকেট সিট এসেছে এবং জিআর স্পোর্টস যেটা জিআর ভার্সনের যে লোগোটা এটা দেওয়া আছে এবং সিটটা খুবই কমফোর্টেবল। অন্যান্য আপনার জি প্যাকেজ, জিএলইডি বা এস প্যাকেজ থেকে অনেকটাই ডিফারেন্ট। ডিভিডি প্লেয়ার যেটা আছে, নেভিগেশন, এটা কিন্তু অল নিউ, পুরোটা একদম চেঞ্জ এসেছে এবং ইংলিশ ভার্সন আছে যেটা সবচেয়ে বেস্ট। ব্যাকলাইট যেটা বলছিলাম, ব্যাকলাইটটা এলইডি ভার্সন আছে এবং জিআর স্পোর্টসের হওয়ার কারণে পিছনে কিন্তু একটা জিআর এর একটা সাইন দেওয়া আছে। So GR hybrid 1.8 litre, so এই কারণে হাইব্রিডের সাইনটাও এখানে লোগোটা দেওয়া আছে। এবং এটা টু টোন, উপরে ব্ল্যাক এবং নিচে রেড। আমরা যে সিএইচআরটা দেখিয়েছি টু টোনের কালার এবং জিআর স্পোর্ট ভার্সন, এইটা যারা আসলে দেখতে চায় আমাদের মিজাকি ট্রেডিং শোরুমে ভিজিট করবেন এবং আমরা ইনশাল্লাহ ব্যাংক লোনের মাধ্যমে আপনাকে এটা দিতে পারবো। আপনারা 10 থেকে 12 লাখ টাকা ক্যাশ পেমেন্ট করলে বাকি টাকা আমরা 50 থেকে 70% লোন করে থাকি। সো আমরা আপনাকে যে টাকা ডাউন পেমেন্ট দেওয়া আছে 10 থেকে 12 লাখ টাকা, এই ডাউন পেমেন্ট দিলে আমরা গাড়িটা আপনাকে প্রোভাইড করতে পারবো ব্যাংক লোনের মাধ্যমে সুবিধা। এবং যারা ক্যাশ পারচেস করতে চায় তারাও সুবিধা আলহামদুলিল্লাহ। সো আমাদের এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এখানে যোগাযোগ করবেন, আমাদের গাড়িটা ভিজিট করবেন, দেখবেন, পছন্দ হলে আমরা ইনশাল্লাহ খুব প্রাইসটা বলেই দিই, আমরা 35,70,000 টাকা গাড়িটা দিচ্ছি। ভেরি গুড প্রাইস, আপনি মার্কেট যাচাই করতে পারেন। সো আমাদেরকে ভিজিট করুন মিজাকি ট্রেডিং এ। সালাম আলাইকুম।